প্রধান অতিথি, আজিমপুর ইউনিয়ন বিএনপির বিভিন্ন সম্মানিত ব্যক্তিবর্গ, অঙ্গ সংগঠনের আমার স্নেহাস্পদ ভাইয়েরা, সামনে উপবিষ্ট বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা দীর্ঘদিন থেকে আলোচনা পর্যালোচনা করিয়েছিলাম যে আমরা 3 নম্বর ওয়ার্ড, অনেকে বলে এখানে একটা জামাতের ঘাঁটি, বিএনপির নাই। তা আমরা বারবার চিন্তা করেছি, চিন্তা করার পর এই সফল হয়েছে আজকেই সেই দিনটা আপনাদের আমরা সামনে আনতে পেরেছি এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে দুটি কথা শুনতে পাচ্ছেন এবং ভবিষ্যতের কিভাবে আমাদের পথটা সুগম করতে হবে সেই আলোচনা পর্যালোচনা হচ্ছে। আপনারা অনেকেই জানেন, ৭১-এর পর থেকে আর এক স্বাধীনতা এসছে, যাদের রক্তের বিনিময়ে তাদের কি বলে সান্ত্বনা দেব, তার মায়েদের কিভাবে সান্ত্বনা দেব? সান্ত্বনা একটাই, তাদের রুহের মাগফিরাত কামনা ছাড়া আর কিছুই বলার নেই। তাদের বিনিময়ে আজকে আমরা এখানে বসে প্রাণ খুলে দুটি কথা বলতে পারছি এবং দল ও দেশের জন্য কথা বলতে পারছি। এই হাসিনা সরকার, আপনারা বারবার শুনেছেন যে দেশটা কিভাবে গেল। কলকাতায় যদি মারামারি হয়, আমাদের নেতাদের নামে সবই মামলা হামলা হয়েছে, এর বলার কিছু নেই, বারবার শুনেছেন। আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে উদারত আহ্বান জানাতে চাচ্ছি, আমরা এখনও কিছুই করতে পারিনি। আমরা একটা ঈপ্সিত সব সামনে যে মূল্যায়নে নিতে যাব, এই শুধু ফল গ্রহণ করতে যাব, সেইটা কিন্তু আমরা এখনো করতে পারিনি। আমরা কিন্তু, আপনারা জেনেছেন, আমাদের নেত্রী দীর্ঘদিন অসুস্থ ছিল, তারাও কোথাও দেশ বিদেশ থেকে দীর্ঘদিন সেখানে যাপন করছেন, দিন যাপন করছেন, কত দুঃখের ভিতরে। তার ভাইও তো একটা মারা গেল। এই দুঃখ বেদনার মাধ্যমে এই দেশটার বিএনপির একেবারে পা ভেঙাই দিয়েছিল আমার মনে হয়। শেখ হাসিনা মনে ছিল এদেশে বিএনপি, উনি বলেইছিলেন, ওর ছেলেই বলেছিলেন, আপনারা শুনেছেন যে বিএনপি আর এই দেশে আর কিছুই করতে পারবে না। আজকে দেখুন, আপনারা জানবেন।